Hey guys, আসসালামু আলাইকুম, it's me Mohammad Arif, welcome to my YouTube channel. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো বেসিক্যালি চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে হলো ঈদের দিন, সবাই জানাই Eid Mubarak. তো কি অবস্থা, সবাই কেমন আছেন? তো বেসিক্যালি হলো আজকে হলো আমি আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘুরতে বেরোবো, কিন্তু এর ভিতরে সামান্য কিন্তু হয়ে গেছে। কিন্তু হলো আমি যখন বাসা থেকে রওনা দিছিলাম তখন হলো আম্মু আমার পিছন থেকে ডাক দিছে যে আজকে ঈদের একটা দিন, তুই কেন একা ঘুরতে বের হইতাছস, তোর ওয়াইফরে নিয়ে কেন যাইতাছস না? মানে বিয়া কইরা এক কথায় আমি ফাইসা গেছি, বাইকাছি ভাই। তো এখন হলো যাইতাছি ওরে নিয়ে ঘুরতে, মানে আমার ওয়াইফরে নিয়ে আমি ঘুরতে যাইতাছি। তো সবার প্রথমে হলো ভেলুমিয়া যাবো, সেখান থেকে হলো আপনার বাগমারা ব্রিজ, তারপর দেখি কোথায় কোথায় যাই, আপনারা তো সাথে অবশ্যই আছেন। আর আমি হলো ইদানিং কিছু পাখির প্রতি আমার ভালোবাসাটা বেড়ে গেছে। তো আমি হলো রিসেন্টলি কিছু পাখি আনছি। সবার প্রথমে হলো স্পেশাল একটা পাখি, এটা হলো আমার টিয়া পাখি। এই পাখিটা হলো আমি উত্তরবঙ্গ থেকে আনাইছিলাম কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, আমার এক ভাইয়ের মাধ্যমে আনাইছিলাম। এখানে দুইটা টিয়া পাখি আছে, একটা মেল একটা ফিমেল। তবে এগুলা ট্যাম করবো, আস্তে আস্তে ট্যাম করতেছি। আর এগুলার খাবার হলো আপনার এই যে আমি এখানে মিক্সার খাবার কইরা হলো আপনার শুকাইতে দিছি, বিভিন্ন ধরনের মিক্সার খাবার। আর আমার বাসার ভিতরে আরও কিছু পাখি আছে। এইটা হইলো আমার ঘুঘুর যে ডায়মন্ড ঘুঘুটা আছে, হোয়াইট ডায়মন্ড ঘুঘু, এটার মাশাআল্লাহ সুন্দর একটা বেবি হয়েছে। এইটা হইলো মেল, এইটা হইলো ফিমেল। আর এখন মানে বাচ্চা হওয়ার পরে আবার নতুন করে ডিম দিছে, মাশাআল্লাহ দোনোটা ডিমই আপনার ফ্যাটাল হয়েছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখন আবার নতুন করে ডিম দিছে। আর এখন বর্তমানে যে আমি আরেকটা পাখি আনছিলাম, এটা হইছে ককাটাইল। এই ককাটাইল হলো আপনার ডিম বাচ্চা করছে। এটার যেই বিডিং বক্স, এটা হলো বিডিং বক্স। আর এখানে হলো ওরা ডিম বাচ্চা করতেছে মাশাআল্লাহ। আমার হলো আপনার প্রথম হলো 6টা ডিম পারছিল, 6টা ডিম পাড়ার পরে হলো আপনার বেবি ফুটছে হলো মাত্র 2টা, আর 4টা ফুটে নেই। উপরে হলো আমার লাভবার্ড, মানে যে লাভবার্ডের যে সেটা এখন পাখিটা ভিতরে আছে, বের হইতাছে না। এই হইলো আমার পাখির যে বর্তমান সেট আপ, এইটাই। এটা হইলো আমি ওয়ার্ড্রোবের উপরে, মানে স্টিলের যেই র্যাক আছে এটার উপরে হলো আমি সেট আপ করছি। তো চলুন বেশি বক বক না করে এবার ঘুরতে যাওয়া যাক। আর সবাইরে বলি ভাই, যারা বিবাহিত আছেন ঈদের দিন একটু বউরে সময় দেন, নাহলে আমার মতো বাসার তনে শুনবেন, ঘরের তনে শুনবেন, রুমের তনে শুনবেন। তো চলুন যাওয়া যাক।
তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম ওকে নিয়ে, আর এখন চলে যাচ্ছি আমরা খেয়াঘাট ব্রিজের দিকে। আর খেয়াঘাট ব্রিজে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে আমরা চলে যাব সরাসরি ভেলুমিয়া বাজারের দিকে। আর ভেলুমিয়া বাজার গিয়ে তারপরে আমরা পাকার মাথায় যাব, সেখান থেকে আমরা চলে যাব শরীকখান বাজার দিয়ে বাগমারা যে ব্রিজটা আছে সেই দিকে। তো চলুন যাওয়া যাক।
তো প্রিয় মানুষটার সাথে রাইড করতে করতে চলে আসলাম খেয়াঘাট ব্রিজে। আর আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এটা হলো খেয়াঘাট ব্রিজের গোল চত্বর বলে। কোনো রিক্সাওয়ালাকে বললে তারা দেখাই দিবে যে গোল চত্বর কোনটা। আর এই যে দেখতে দেখতে চলে আসলাম খেয়াঘাট ব্রিজের উপরে। তো ভাবছিলাম আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, কিন্তু যেই পরিমাণ রৌদ্র, আর তার জন্য আমাদের দাঁড়ানো হয় নাই। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ভেলুমিয়ার দিকে। ভেলুমিয়া গিয়ে যখন আমরা আসবো তখন হলো খেয়াঘাট ব্রিজের দিকে আমরা দাঁড়াবো। তো হঠাৎ করে আমার গাড়ির তেল শেষ হয়ে গেল।
তেল ভরতে আসছিলাম, কিন্তু অকটেনের তেলের কালার দেখা হলো আমার পেট্রোলের মতন, মানে কি বলবো আর, মনে হয় যে পেট্রোল দিয়ে ভরে ধুইয়া দিছে এরকম মনে হয়। তার হলো সামনে যাইতাছি, সামনে আরো একটা দোকান আছে, দেখি এই জায়গার দোকানটা, এর কাছে ভালো ভালো তেল আছে কিনা দেখি। এই অকটেন আছে, অকটেন কই, অকটেন কই? লসাই 1 লিটারটা অকটেন আছে, 1 লিটার, 1 লিটার। হ্যাঁ এইটা হলো অকটেনের কালার। এই দে 1 লিটার দে। সেকনি কই, ভিতর সেকনি কই আছে? দে।
তো আমি গাড়িতে তেল ভরে চলে আসলাম ব্যাংকের হাট কলেজ গেটের মোড়ে। তো আমি যেহেতু বাইক চালাই, motovlog করি, তো সেই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই যে কলেজ গেটের মোড়টা আছে, এই মোড়টা খুবই ডেঞ্জারাস। যারা Bhola র বাইকার্স আছেন আর যারা এই রোড দিয়ে বেশিরভাগ যাতায়াত করেন বাইক নিয়ে, তারা একটু সাবধানে বাইক চালাবেন। আর এখন দেখতে দেখতে চলে আসলাম, এটা হলো ব্যাংকের হাট বাজার। আর এখন আমরা যাচ্ছি হলো ভেলুমিয়ার দিকে। তো চলুন যাওয়া যাক ভেলুমিয়ার দিকে। তো রাইড করতে করতে চলে আসলাম স্বপ্নের জায়গা, যেটা ভেলুমিয়া বাজার। এই ভেলুমিয়া বাজারে আমি বড় হয়েছি, এখানে আমি পড়াশোনা করেছি। সবচেয়ে বড় কথা হলো এখানে আমার নানা বাড়ি। আর এখন ভাবছিলাম যে কায়াকিং পয়েন্টে যাব, ভেলুমিয়া একটা কায়াকিং পয়েন্ট হয়েছে, কিন্তু আমরা ভেলুমিয়া কায়াকিং পয়েন্টে গিয়ে দেখি কচুরিপানাতে ভরে গেছে। যে হাতের বাম সাইডে যেই নদীটা আছে এইটাতে কচুরিপানাতে ভরে গেছে, তার জন্য কায়াকিং পয়েন্টটা অফ করে দিছে। আমি সেখান থেকে তাড়াতাড়ি গাড়িটা ঘুরিয়ে আমরা রওনা দিলাম বাগমারা ব্রিজের দিকে, কারণ ওই জায়গাটা অনেক সুন্দর। বাগমারা ব্রিজে ঈদের সময় অনেক লোক হয় আর অনেক দূর দূরান্ত থেকে বাগমারা ব্রিজে মানুষ ঘুরতে আসে। আর ওই জায়গাটা খুবই সুন্দর, যা একবার দেখলে আপনি বুঝতে পারবেন। যারা ভোলা থেকে আসতে চান তারা বাংলা বাজার দিয়েও বাগমারা ব্রিজে আসতে পারেন, অথবা আমাদের ভেলুমিয়া বাজার দিয়ে সোজা একদম ভিতর দিয়ে যে রোডটা গেছে ওই রোড দিয়ে আপনারা গেলে সরাসরি বাগমারা ব্রিজে যাইতে পারবেন। আর আমি যেহেতু আমার এই এলাকা চিনি, আমি যেহেতু আমার নানা বাড়ি আর আমি এখানে বড় হয়েছি, সেই ক্ষেত্রে আমি রোডগুলো চিনি। আর যারা আপনারা সদর থেকে আসবেন, যদি কেউ না চিনেন, কোনো অটোওয়ালাকে বা কোনো লোককে জিজ্ঞাসা করলে আপনারা জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে। আর ভেলুমিয়ার এলাকার মানুষগুলি খুবই ফ্রেন্ডলি, আপনি জিজ্ঞাসা সরাসরি বলে দেবে। তো চলুন যাওয়া যাক বাগমারা ব্রিজের দিকে।
তো আমি অনেকক্ষণ রাইড করতে করতে আমার নীল রানী প্লাস ঘরের রানী দুইটাকে নিয়ে রাইড করতে করতে চলে আসলাম আপনার সেই কাঙ্ক্ষিত যে ব্রিজ আছে বাগমারা ব্রিজের কাছাকাছি। আর আরেকটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে, যারা ভোলা থেকে আসবেন সরাসরি ভেলুমিয়া বাজার ভিতর দিয়ে শরীফ খান বাজার আছে, ওই বাজার গিয়ে হাতের বাম সাইডে। আর এখন যে জায়গাটা দেখতেছেন এইটি হচ্ছে শরীফ খান বাজার। তো চলুন যাওয়া যাক বাগমারা ব্রিজের দিকে। আর শরীফ খান বাজার থেকে হয়তো বা 5 থেকে 10 মিনিট লাগবে বাইক দিয়ে টান দেওয়া যাইতে। আর এই যে এখন দেখতে দেখতে চলে আসলাম আপনার সেই কাঙ্ক্ষিত ব্রিজ, যে ব্রিজের অপেক্ষায় ছিলাম এতক্ষণ বা আসার জন্য এতটা পথ রাইড করে আসলাম। আর এইটাই সেই বাগমারা ব্রিজ। এই ব্রিজটা বিকেলবেলার যে লোকের যে আগমন থাকে বা যেই সমহল বা কোলাহল থাকে তা এক কথায় অসাধারণ। আর বিকেল টাইমের যে বাতাস, ও মাই গড। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমার একটু ঠান্ডা লাগছে তাই ভয়েসটা একটু ইগনোর করেন, আপনার ভিডিওটা উপভোগ করেন। তো গাইস, প্রিয় মানুষটাকে সাথে নিয়ে অনেকটা পথ রাইড করে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বাগমারা ব্রিজ। আর এই ব্রিজে আসার জন্য এতটা পথ রাইড করা, ওরও একটু দেখার শখ ছিল। তো চলুন আমরা দেখি, এর সাথে সাথে আপনারাও কিছু সিনেম্যাটিক ভিডিও উপভোগ করুন।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে কিছু ফুচকা খেয়ে তারপরে আমরা আবারও রওনা হলাম ভেলুমিয়া পাকারমাথার দিকে। ওই জায়গাটা এক কথা অসাধারণ এই বিকেল টাইমটাতে। তো চলুন যাওয়া যাক।
পাকার মাথায় যাওয়ার আগে হলো আমরা হলো যে বাগমারা ব্রিজের যে ঢালটা আছে, এই সাইডটা হলো দেখার মতো একটা জায়গা, মানে আল্লাহ, এই সাইডটা হলো একটা দেখার মতো একটা জায়গা। এখানে হলো আপনার যে খালি মাঠ আছে, খালি মাঠের ভিতর ডাইরেক্ট গরু চড়াইতে আছে, মানে গরুতে ঘাস খাইতে আছে। মানে ক্যামেরার ভিতরে ক্যাপচার হয় কিনা জানি না, তবে বাস্তবে রিয়েলভাবে হলে আপনি দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সুন্দরের সাথে তো সুন্দর অবশ্যই যাবে। আর এখানে হলো পোলাপান, এই খেলাগুলি আমরা আগে ছোটোকালে অনেক খেলতাম, মানে লাঠি মাইরা মাইরা হইলো তোমার ইয়ার ভিতরে রাখতে হয়, যে মারবো সে যদি জিতে তাহলে ওইটা হলো পাওয়া যাবে। আপনাদেরকে কাছ থেকে গিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু দাঁড়াও। এই যে এইভাবে হলো মারতেছে। এখানে মনে হয় 10 টাকার কয়টা দেয় জানি না। এই যে এ মারো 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 মারো, শেষ। মানে ওখান থেকে মাইরা এখানে যে কোনো একটার ভিতরে ফালাইলে সেটাই সে পাওয়া যাবে। 10 টাকার কয়টা দেন ভাই? 10 টাকার 4টা। না না আমি মারবো না। এখানে দেওয়া আছে কি জুসের দেওয়া আছে, টাইগার আছে, হলিউডের প্যাকেট, তিব্বত সাবান, স্মার্ট মেহেদি আছে, জুস আছে, এনার্জি বিস্কিট আছে। এগুলো ছোটোকালের যে খেলাগুলি খেলতাম ওই খেলাটাই এখানে বর্তমানে দেখলাম। আর এই সাইডটা হলো ঢাল সাইডটা। আর এই হলো আমার রানী, দুইটা রানী একসাথে আছে বর্তমানে। এই হলো পরিস্থিতি। তো চলুন যাওয়া যাক। এই হইল সেই ঐতিহ্যবাহী পাকার মাথা, যেখানে একটা সময় অনেক আড্ডা মারতাম, অনেক ঘোরাঘুরি হইতো। এখানকার পরিবেশটা খুবই ভালো, লঞ্চের পরিবেশ। এখান দিয়ে হলো ধুল্লা যাইতাছে, ধুল্লা বালিয়া, এই বেদুরিয়া, না সরি বেদুরিয়া না, ধুল্লা যাইতাছে। নামো থেকে চলে আসছিল পাকার মাথায়। আর পাকার মাথায় আসার পরে এখন যেই জায়গাটাতেই যাই ওই জায়গাটাতেই রৌদ্র। তো এখানকার কিছু সিনেম্যাটিক ভিডিও আপনারা উপভোগ করেন।
তো আমরা যখন আসতেছিলাম তো ফুয়াদে হাবিবের লগে দেখা হইতেছিল, মানে আমার লগে দেখা হয়েছে সেই পুলিশ বাড়ির সামনে, আর ফুয়াদে আর হাবিব এই জায়গায় দৌড়ে আয়া পড়ছে। এলো ডাক্তার ইউনুস, হ্যাঁ কি শাকিল কি অবস্থা, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডাক্তার ইউনুস সাহেব কি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ইউনুস সাহেব কি অবস্থা তোমার? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ইউনুসের তরফতে, ইউনুসের তরফতে, আচ্ছা সব ইউনুসের তরফতে যে যা খাইতারো তেজমালি কোনো বিল হইব না। বাহ বাহ, তুই কি খাবি? শাকিল কি খাইবা? খাও, ঠান্ডা খাইবো, ঠান্ডা খাইবো। ওরা বেটা এই পুলিশ ফাঁড়ির সামনে তো দৌড়ে আইছে আমাকে আগে, আমরা খারাইছি ওরা হয়েছে। এইটা আর এইটা।
তুমি এখানে থেকে তোমার ভিডিও চালু?
হ্যাঁ
ভাই কই, আরিফ ভাই কই, ভাইয়া ভাবি আসতেছে, আমরা বসে আছি।
হ্যাঁ, আরে তুমি এনে বহন দেয় ভিডিও চালু।
ও হ্যাঁ হ্যাঁ আল্লাহ
ওয়েট ওয়েট ওয়েট, এখন আপনারা ভাবতে পারেন যে হঠাৎ করে পাকার মাথার ইন্ট্রোর পরে কেন এই ভিডিওটা চলে আসলো। তো আমরা যখন সিনেম্যাটিক ভিডিও শ্যুট করে চলে আসতেছিলাম, সরাসরি আমরা ভেলিমা বাজারের দিকে আসতেছিলাম, তো হঠাৎ করে আমার খালাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো। আর আমার খালাতো ভাই হলো ফুয়াদ হাবিব, ওদের দুজনের সাথে দেখা হইতেছিল। তো পরে বলতেছে যে ভাই ঈদের সালামি দিয়ে যান, ঈদের সালামি দিয়ে যান। তো ওদেরকে নিয়ে হলো আমরা যে ভেলুমিয়া গার্লস স্কুল আছে ওই স্কুলের সামনে হলো বসছিলাম। আর ওখানকার কিছু ভাই ব্রাদার আছে, ওরাও আমার পরিচিত। তো ওদের সাথে আড্ডা মেরে তো আমরা চলে গেলাম সরাসরি খেওয়াঘাট ব্রিজের দিকে।
রে ভাই, আমরা হইলো যে খেওয়াঘাট যে ব্রিজ আছে, ব্রিজের নিচে নামতাছি শখ কইরা। এই ফাইনালি হইলো আমরা নিচে নামছি। এই হইলো খেওয়াঘাট ব্রিজ, ওই যে ফোলাফান নামতাছে এই দিক দিয়া। এইটা নামলে পড়লে তো হাত পা কিচ্ছু থাকবো না, হাত পা ভেঙে ডাইরেক্ট একদম বুড়া বুড়া হয়ে যাবে। এই হলো পরিস্থিতি।
ডর করে ইন্দা।
জানি না এটার মধ্যে মানুষ কি দেখছে, কি লেগে নামতাছে এটার মধ্যে, মানুষ হুর হুরে নামতাছে খালি। ভাই ভাই ধরো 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 ভাই ধরো, ফাট দিয়ে হলো আমরা আইতাছি।
নামো এদিক দিয়ে নামো। এইবার তো পয়রা যাওয়া ধরছিল। ও আল্লাহ, এনা আবার চলো জুয়া কর। আরে কপাল, এটা কি 6 4 কি এটার মধ্যে কি ছক্কা খেলা? আরে কপাল, এটা আবার বলে ছক্কা খেলা শুরু করে দিছে না। এনে নিচে চলে সব জুয়া খেলা চলে, জুয়া জুয়া। এই যে এটার ভিতরে একটা চলে জুয়া খেলা। পাইছি 50 দাও। এটা হলো বড়শি দিয়ে কেমন জানি গাইতে হলো জুয়া খেলার মতো করতেছে। এখানে দেখার মতো মূলত কিছুই নেই, বুঝছেন? দেখার মতো কিছুই নেই যে পোলাপান টলারে উঠতেছে।
তো গাইস, আমরা খেয়াঘাট ব্রিজের উপরে নিচে সব জায়গায় ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে আসলাম সরকারি স্কুলের মাঠে। আর আজকে যেহেতু ঈদের দিন, তো সেই ক্ষেত্রে সব জায়গায় একটু একটু করে ঘোরাঘুরি করবো, আর এই ঘোরাঘুরি ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এখন চলে আসলাম, এইটি হলো সরকারি স্কুলের মাঠে যে গেট আছে, প্রথম গেট।
তো ফাইনালি হলো আমরা খেয়াঘাট ব্রিজ থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম সরকারি স্কুলের মাঠে। আর এখানে এসে দেখি যে পুরো মানুষের মেলা লাগছে, অন্য কোনো কিছুর মেলাই না, জাস্ট মানুষ, শুধুই মানুষ। দেখেন এত পরিমাণ মানুষ ঈদে যা বলার বাইরে। এর আগে সরকারি স্কুলের মাঠে কোনো মিছিল মিটিং ছাড়া আমি এত মানুষ আর দেখিনি। আজকে মানে কি পরিমাণ যে মানুষ যা বলার বাইরে। তো এক ভিডিওতেই আমরা সব জায়গায় ঘোরা শেষ, ভেলুমিয়া ব্যাংকের হাট যেমনে যেমনে আছে সব জায়গায় ঘোরা শেষ। এখন হলো আমরা এটা ঘোরার পরে যেমন হলো তুলাতুলি নদীর পাড়ে, সেখান থেকে সদরে আইসা রেস্টুরেন্টে বৈশা কিছু খাওয়া দাওয়া কইরা, রাতের খাওয়া দাওয়া কইরা তারপরে হলো ভিডিওটা শেষ করবো। তো এখানকার কিছু সিনেম্যাটিক ভিডিও উপভোগ করুন।
গাইস সরি, আমার ভিডিওর চার্জ শেষ হয়ে গেছিলো, আমরা যে তুলাতুলি গেছি সেই ভিডিওটা করতে পারিনি। আর সেখান থেকে হলো আইসা আমরা রেড চিলিতে বসে ডিনার করতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবসময় পাশে রাখে। আর যারা একটু দুষ্ট মিষ্টি কাজ করতেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দেউক, বোঝার তৌফিক দেউক, কারণ জীবন তো একটাই। আর ভালোবাসার মানুষরে তো আমি ছাড়ার মানুষ না। <laughs> আল্লাহ এতে যেই আসুক ডাইরেক্ট গলা ভরা দেবো।